দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আনোয়ার ভাই, আপনার কাছে জানতে যাচ্ছি, এই যে টানা নয় কার্য দিবস যাবৎ অব্যাহত দরপতন হচ্ছে, সূচকের পতন হচ্ছে, লেনদেন কম হচ্ছে এবং দুই হাজার দশ সালের পরে এটি অস্বাভাবিক কিনা এবং এর পেছনে কি কি কারণ রয়েছে বলে আপনি মনে করেন?
আহ, না, অস্বাভাবিক তো বটেই। টানা নয় দিন ধরে মার্কেট করছে, এটা একটানা পড়াটা আহ, ঠিক স্বাভাবিক বলা যাবে না। কারণ হলো হচ্ছে যে মার্কেটের যে স্বাভাবিক উত্থান পতন, মার্কেট সবসময় উঠে এবং কমে, এটাই থাকে, কিন্তু টানা নয় দিন কমার মতো পরিস্থিতি আমাদের এখন আছে কিনা, বিশেষ করে যখন আহ এটা আপনি যদি খেয়াল করে দেখেন, একদিক থেকে হচ্ছে যে কিছু যৌক্তিক কারণ আছে, আবার যেমন টানা নয় দিন পড়ার কারণ আমি দেখি না। যৌক্তিক কারণগুলো কি কি ছিল, যেমন আপনি দেখবেন আহ যে আমাদের যে রাজনৈতিক গত আগস্টে যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে সরকার পট বদল হলো, এবং সেটা একটা স্বাভাবিকভাবে বদল হয়নি, এই একটা রাজনৈতিক অস্থিরতা, একটা অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার বদল হয়েছে। এবং যে যারা এখন সরকারে আছেন তারা কিন্তু সরকার পরিচালনায় অভিজ্ঞ না, আহ কিন্তু তাদের সেই অভিজ্ঞতা না থাকলেও ব্যক্তিগতভাবে তারা প্রত্যেকে তাদের আহ যে অবস্থানে খুবই স্বনামধন্য ছিলেন এবং তাদের যে মেধা বা প্রজ্ঞা থেকে তারা চেষ্টা করছেন এই যে দেশটাকে স্বাভাবিকভাবে মানে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই ধরনের একটা পরিস্থিতি যে একটা সরকার একটা চলছে আহ গত আট মাস প্লাস সময় ধরে, এবং সামনে যে কতদিন চলবে সেটা নিয়ে একটা আহ যে একটা ধোঁয়াশা আছে। কারণ যে কারণে অভ্যুত্থানটা হয়েছিল সেটা একটা যে বিগত একটা সরকার পাথরের মতো বসেছিল এই রাষ্ট্র ব্যবস্থায়, সরকার মানুষের উপরে, যাদের সেখানে অ্যাকাউন্টেবিলিটি ছিল না, রাষ্ট্র ব্যবস্থায় অর্থনীতি লুটপাট একটা চক্র তারা তৈরি হয়েছিল, সেখান থেকে বের হয়ে আসার যে একটা ক্ষত তৈরি করেছে, সেই ক্ষতগুলা কিন্তু এই চাইলেই এই সরকার বা ব্যবস্থায় যারা এখন নেতৃত্ব দিচ্ছেন তাদের পক্ষে এটা রাতারাতি এটা সমাধান করা সম্ভব ছিল
জি আনোয়ার ভাই, এক্ষেত্রে আমি যদি একটু অ্যাড করতে চাই, ব্যাংকিং খাতের যে অবস্থা ছিল, যে লুটপাট হয়েছে, যে ক্ষত আপনি বলছেন, সেটা কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেদিকে কিন্তু নজর রয়েছে দেশের। আপনি আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর রয়েছে, অর্থ উপদেষ্টা রয়েছে, পুঁজিবাজার সেক্ষেত্রে একটু অবহেলিত কি না?
না। দেখেন, ব্যাপারটা হচ্ছে যে ব্যাংকে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়ে মানুষের মানে যে লুটপাটটা হচ্ছিল সেটা বন্ধ হয়েছে, কিন্তু লুটপাটের টাকা কি ফেরত এসছে? ব্যাংকগুলো কি মানে আমাদের আমাদের যে অর্থনীতিতে যে মানে চাকা ঘুরে যে মানে যে অর্থায়ন গুলো হয় সেটা বেশিরভাগ হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা থেকে। ব্যাংকগুলো কি তাদের সেই স্বাভাবিক ব্যাংকিংটা অর্থায়নটা করতে পারছে কিনা, যে সক্ষমতা তাদের মধ্যে তৈরি হয়েছে কিনা, তাদের আগে যে সমস্যা আপনি জানেন যে অনেক আমরা এলসি পেমেন্ট গুলো ঠিক মতো করতে পারি না, আগে এলসি পেমেন্টের জন্য আমাদের কাছে রিজার্ভ ছিল না, তাদেরকে আগে ব্যবস্থার স্বাভাবিক অবস্থায় ফেরত আসা, যে স্বাভাবিক লেনদেন ব্যবস্থাটা সচল রাখা, আগে যা ছিল তার কাছাকাছি অন্তত থাকার চেষ্টা করাটা, এই চেষ্টাটা করতেছে।
জি
আর আপনি যে জিনিসটা হচ্ছে যে পুঁজিবাজারে সেই ইয়েটা হচ্ছে কিনা, কারণ পুঁজিবাজারে বাংলাদেশ ব্যাংকে যারা নেতৃত্বে আছেন তারা, যেমন আমাদের আহসান এইচ মনসুর স্যার, উনি খুবই ভালো অভিজ্ঞ একজন অর্থনীতিবিদ এবং তিনি ব্যাংকিং নিজেরও আপনি জানেন যে উনি একটা স্বনামধন্য ব্যাংকে তিনি এই পদে আসার আগে হচ্ছে নেতৃত্ব দিয়েছেন।
জি জি জি
ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে তার খুবই ভালো ধারণা আছে এবং তিনি তার মতো করে সে চেষ্টা করছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা এই সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনে সেই নেতৃত্বটা সেভাবে আমরা বোধহয় পাই নাই। এই যারা এখন নেতৃত্বে আছেন তাদের ব্যাপারে তাদের আহ সততা, নিষ্ঠার ব্যাপারে কোনো ইয়ে নাই। কিন্তু যে সমস্যাটা হয়েছে যে এই বাজারটাকে বোঝা, বুঝে তারপরে মানে তার স্টাডি থাকা দরকার ছিল এবং কি ধরনের মেজার্স গুলো নিলে এই বাজারের সমস্যাগুলোকে ইমিডিয়েট যে সমস্যার সমাধানটা করা সেটা তাদের করতে পারেনি, যেটা বাংলাদেশ ব্যাংক করতে পেরেছে। যেমন আপনি, আমি যা সহজ কথা বলি, ধরেন আপনি পাঁচটা সাতটা ব্যাংক, বিশেষ করে এস আলমের কেন্দ্রিক যে সমস্ত ব্যাংকগুলো ছিল, মানুষ যদি এখনো ওই তাদের কাছে লিকুইডিটি ভীষণভাবে ক্রাইসিস এখনো আছে তাদের, বাংলাদেশ ব্যাংক তাদেরকে সাপোর্ট দিয়ে গেছে।
জি
মানুষ যদি হুমড়ি খেয়ে পড়তো ওইখানে যে আমার টাকা ফেরত দাও, তাহলে তাদের দিতে পারতো না। মানুষকে আশ্বস্ত করতে পেরেছিল বাংলাদেশ ব্যাংক এবং যে গভর্নর সাহেব আছেন দায়িত্ব নিয়েছেন, এবং পুরো বাংলাদেশ ব্যাংকের সিস্টেমটাই তাদেরকে মানুষকে আশ্বস্ত করছে আপনারা এখন তাড়াহুড়ো করে যদি ব্যাংকের কাছে যান আপনি কোনো টাকা ফেরত পাবেন না, তাহলে সমস্যা আরো তৈরি হবে।
জি জি
সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের কাছ থেকে মানসিক প্রত্যাশাটা ছিল যে প্রবলেম আমাদের যেগুলো তৈরি করে দিয়ে গেছে, যে খারাপ শেয়ারগুলো দিয়ে গেছে, এগুলো চাইলেই তো আমরা এখান থেকে বের করে দিতে পারি।
জি
তাহলে আমাদের এখানে কি করণীয়, যে মানুষকে ধৈর্য ধরা, যে আমরা এই রিফর্ম গুলো আনতেছি, ভবিষ্যতে ভালো শেয়ার আনার যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমরা করার চেষ্টা করতেছি, এবং সেটা খালি মুখে বলা না, তাদের সেটা হচ্ছে দৃশ্যমান কিছু অন্তত আহ প্রোগ্রেস দেখানো দরকার ছিল, সেটা তারা এখন পর্যন্ত দেখাতে পারেনি। আট মাস হয়ে গেছে, যথেষ্ট সময়।
জি হ্যাঁ, এই দরপতনের পেছনে আনোয়ার ভাই আপনি কি মনে করছেন? কারণ আসলে দৃশ্যমান পদক্ষেপ আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে বিএসইসি থেকে অ্যাটলিস্ট নেগেটিভ ইকুইটিকে ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছে, এর জন্য ব্যবস্থা নিবে। এছাড়া আইসিবিকে একক শেয়ারে পাঁচ পার্সেন্টের বেশি বিনিয়োগের সুযোগ দিয়েছে। এরপরেও কিন্তু বাজার অব্যাহত দরপতন। এই দরপতনের পেছনে কারা বলে আপনি অনুমান করতে পারেন অথবা অভিজ্ঞতা থেকে বলতে পারেন?
না না, দেখুন, আমি যেহেতু আমি এখানে দীর্ঘদিন আমি এই পেশা এবং বিশেষ করে হচ্ছে আহ শেয়ার বাজার বিষয়টা বিষয়ে আমি বক্তব্য রাখার চেষ্টা করি, আমার সাংবাদিকতার বিষয় এখানে।
জি
তো আমার আমি খোঁজ খবর যেটা দেখেছি, এখানে ব্যক্তিগতভাবে বা কোনো গোষ্ঠী যে মার্কেট ফালানোর চেষ্টা করছে বিষয়টা তা না।
জি
এখানে প্রবলেমটা হচ্ছে যে মানুষের মধ্যে বিনিয়োগ করা, যে আমাদের এখানে মানুষ আরেকজনকে দেখে বিনিয়োগ করে, মানে নিজে থেকে বিনিয়োগের সিদ্ধান্ত নেন না।
জি
আমাদের এখানে যে শেয়ারগুলো আছে, অনেক শেয়ার, মানে খারাপ শেয়ার কথা বাদ দিলাম, খারাপ শেয়ার তো নানা রকমের ব্যবস্থা আছে, কিন্তু ভালো শেয়ারও বা সব শেয়ার তো আর খারাপ না। এখানে হয়তো আপনার তিরিশ চল্লিশ পার্সেন্ট খুবই খারাপ শেয়ার আছে, বাকি যে ষাট থেকে সত্তর পার্সেন্ট শেয়ার ভালো শেয়ার আছে সেগুলো খুব আন্ডার প্রাইস শেয়ার।
জি জি
এইখানে বিনিয়োগ করার মতো যিনি প্রসপেক্ট নিয়ে চিন্তা করবেন বা ওনারা চিন্তা করেন, বিনিয়োগকারী তো শুধুমাত্র শেয়ারের প্রাইস দেখে বিনিয়োগ করেন না, উনি ভবিষ্যতে কোম্পানিটা আর ভালো ব্যবসা করবে কিনা, রাষ্ট্র ব্যবস্থায় কোনো অস্থিরতা যদি থাকে সেটা হচ্ছে ব্যবসায় হ্যাম্পার করতে পারে। তো সেই ধরনের জায়গায় যদি নতুন বিনিয়োগ না হয়, নতুন প্রোগ্রেস মানে গ্রোথ না থাকে কোম্পানিতে, তাহলে মানুষ বিনিয়োগ করতে চান না। যখন যারা বড় বিনিয়োগকারী, যারা বিনিয়োগ করা, যাদেরকে দেখে মানুষ বিনিয়োগ করে, তারা যদি এখানে বিনিয়োগ না আসে তাহলে ছোটরাও সেখানে বিনিয়োগ করেন না।
জি, বিএসইসির পক্ষ থেকে করণীয় কি?
তো চাহিদা কমে যায়, চাহিদা কমে গেলে বাজারে স্বাভাবিকভাবেই হচ্ছে যে একটা পতন স্বাভাবিক ধারায় যায়, সেটাই আমি হচ্ছে বলে আমি মনে করি।
জি আনোয়ার ভাই, আপনি একটু আগে বলছিলেন যে ব্যাংকিং খাতের জন্য যে অভিভাবক রয়েছেন তারা অনেক নলেজেবল, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে। বিএসইসিতে সেই নলেজটা হয়তো বা নেই, অথবা যেরকম দরকার ছিল সেটা নেই। এই মুহূর্তে করণীয় কি? বিশেষ করে মানি মার্কেটও আপনি জানেন যে ইন্টারেস্ট রেট অনেক বেশি, সেটা ট্যাকেল দেওয়ার জন্য এই দুইটাকে রিলেট করে কি করা দরকার বলে আপনি মনে করেন?
না দেখেন, এখানে বিষয়টা হচ্ছে যে মানি মার্কেটে যে ইন্টারেস্ট, যে রিটার্নটা পাওয়া যাচ্ছে, বিশেষ করে সরকারি বন্ডে যেটা পাওয়া যাচ্ছে বা ইভেন ফিক্সড ডিপোজিটে আপনি যে রিটার্ন রিটার্ন পাচ্ছে, যে মানে ভালো এই ধরনের ব্যবস্থা। কিন্তু যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে আসেন তারা সাধারণত যে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্টের জন্য আসেন না। যারা দেখেন প্রসপেক্টস দেখেন এবং লং টার্মে এখানে বিনিয়োগ বারো পার্সেন্ট যদি হয়, পনেরো পার্সেন্ট যদি যদি বিনিয়োগের মানে রিটার্ন পাওয়ার একটা সুযোগ থাকে তাহলে বিনিয়োগকারী এখানে আসবেন, কিন্তু সেই কনফার্মেশনটা তুমি পাচ্ছেন না।
জি।
তাহলে এইখানে যে জিনিসটা করণীয় মানে করবে কমিশনে বা যারা এখানে রেগুলেটরের কাজটা হচ্ছে যে মানুষকে বোঝানো যে আপনাদের যে বাজারটা এখন যেখানে আছে এইখান থেকে কিন্তু সামনে আমাদের ভালো সময় আসতেছে, আমাদের রিফর্ম গুলো, রিফর্ম তো আর একদিনে হবে না, রিফর্ম প্রপোজাল গুলো আসতেছে।
হুম হুম
যদিও আমার কাছে খুব আহ খুব আমি খুবই হতাশ যে রিফর্ম প্রপোজাল যে ব্যাপার আসলো, এগুলা থেকে আমরা অন্য কিছু আশা করছিলাম, আমরা সুশাসন আমরা দেখছিলাম না।
হুম হুম
বিগত পনেরো বছর বা তার আগে আর আরো বেশি সময় ধরে এখানে ভালো নেতৃত্ব আসছিল না। শুধুমাত্র সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন না, স্টক এক্সচেঞ্জ, ব্রোকারেজ হাউসে, মার্চেন্ট ব্যাংকে, সমস্ত যারা যাদের কি বলবো বিতর্কিত ব্যক্তি যারা ছিল তারা এখনো সেই পদে বহাল আছে। আমরা এই ধারা থেকে বের হয়ে আসার একটা মানুষকে দেখাতে পারতাম যে দেখেন আমরা আপনাদেরকে টাকা চুরি করে বা আপনাদেরকে মিথ্যা প্রতারণা করে যে টাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা যারা করতো সে তাদেরকে বের করে তাদেরকে কিন্তু আমরা এখানে এক্সিস্ট আর দিচ্ছি না, আমরা রাখবো না তাদেরকে, তাদেরকে বের করে দেওয়ার ব্যবস্থা, তাদের শাস্তি করছে।
হুম জি
এই যে আস্থা ফেরানোর যে যে সুযোগটা দরকার ছিল, এটাই করার দরকার ছিল। তাহলেই বিনিয়োগকারী আজকে শেয়ার বাজার তো কালকে আপনি আজকে শেয়ার কিনে কালকে প্রফিট পেয়ে যাবেন বা দুদিন পরে পেয়ে যাবেন, সেটা বিষয়টা সেরকম না।
জি
এই বিনিয়োগ চিন্তা নিয়ে যারা আসেন তারা আসলে বিনিয়োগকারী না।
জি
তো আপনি বিনিয়োগ করবেন হচ্ছে লং টার্মে চিন্তা করেন, কিন্তু লং টার্মে এই লোকগুলো আর থেকে যাবে কিনা, তারা আবার আরেকটা রাজনৈতিক সরকার আজকে হোক, মানে এটা দু এক মানে ছ মাস পরে হোক বা বছর পরে হোক, যখন আরেকটা পলিটিক্যাল পার্টি আসবে সেই পলিটিক্যাল পার্টি আবার সেই ধরনের আগের যে ব্যবস্থাটা ছিল সেই ব্যবস্থা ফিরে আনবে কিনা, এটা তো আমি বুঝতে চাই। পুরো যারা প্রকৃত বিনিয়োগকারী সেই জিনিসটা যারা নিশ্চিত করার জন্য দায়িত্ব হচ্ছে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের। সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এটা এখন নিশ্চিত করছে।
জি আমরা আমরা আশা করি আপনি আজকে অনেকগুলো ভালো পরামর্শ দিয়েছেন এবং আপনি টাস্কফোর্সের বিষয়ে কিছু বলেছেন যে আসলে এক্সপেকটেশন অনুযায়ী আসলে সুপারিশও আসেন এবং টাস্কফোর্স যে গঠন করা হয়েছে সেই গঠন করা নিয়েও কিন্তু আসলে এখন প্রশ্ন রয়েছে। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
রাইট, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে নানা খবর নিয়ে আসছেন সহকর্মী সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।